এটা
কি শাক এটা? গুড়া মাছের।
করছে।
ওইটা খুলে দিক, খারাপ করে না, ওইটা খুলে দিক, বামটা খুলে দিক।
আসসালামু আলাইকুম সবাইকে। এতদিন যে আমরা খাচ্ছিলাম আমতলায় অনেক রাতে বসে, এক একদিন এক একদিন জনের টার্ন ছিল। আজকে ছিল আমাদের এই চটপটে ফারুক ভাইয়ের টার্ন। সে আমাদের জন্য বেশ অনেক খাবারের আয়োজন করেছে।
এটা কালিজিরা ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা। ঠিক আছে,
কি শাক এটা?
এটা কচু শাক মনে হয়।
গুড়া মাছের তরকারি।
ওরে গুড়া মাছের তরকারি, সুন্দর। ও আয় হায়, কোনটা রেখে কোনটা খামু আমরা?
ওই আবার মাংস নিয়েছে
তাহলে এই জায়গা আছে চার রকমের ভর্তা,
বাইরে যাও।
কচু শাক,
হ্যাঁ, পানি আনছো না?
বাইরে দিচ্ছি।
গুড়া মাছ আর
পানি আনছো না?
আচ্ছা, পানি নিয়ে পানি কু এখানে ভেটকে বসে পানি।
মাংস।
হ্যাঁ, বাড়ি আলি করছে। আমি আর মুরগি নিয়ে আসছিলাম।
না, এত কিছু করছেন কে ভাই আপনি? এত কিছু কি করছেন আপনি? এখন আমাকে খাওয়ার সাথে যন্ত্রণা লাগতেছে বেশি।
আমরা হলো আমি এমনি আনন্দ করি।
হ্যাঁ, আমরা এমনি আনন্দ করুন। শাক ভাত আনছেন, গুড়া মাছ আনছেন, যথেষ্ট ছিল।
বারো আহেন ফ্যান কারেন্ট সুস্থ
আসতেছি।
এই যে এটা তো দেখানো হলো না, এইটা হলো এটা ডাল।
কোনটা হলো ডাল, এটা ডাল।
হ্যাঁ, একটু খুলে দেন। এই যে ডাল, পাতলা ডাল। তাহলে আইটেম হলো কয়টা এইখান?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
এই ভাত কে রাখাইব এত?
নয়টা, মাশাল্লাহ, ভাত সহ 10টা।
হ্যাঁ।
50 জন মানুষ খাইব এই ভাত।
ঠিক রোজ খাবে
ধর
করছেন কি,
দাও। হ্যাঁ, আমি কয়া দিছি ভাত আর বেশি
করছেন কি এগুলি? হ্যাঁ হ্যাঁ, এই তো মারাত্মক কাজ করে ফেলাইছেন ভাই। এগুলা দেখে তো আমরা খামু, আর খাওয়া দেখে ভিতরে ই লাগতেছে যে এত কষ্ট মানুষ যে মানুষ করায় বা এত খরচ করে।
না, ভাত নিয়ে যাবো না ব্যস্ত,
হ্যাঁ, জোর ভাত নিয়ে দেবো। ভাত খাওয়া খাতে থাকো, তাহলে ভাত বড় ভাত নিয়ে
এই তো যা খাইবো খাইবো, ভাত নিয়ে যাবো। এত ভাত খাইনি বেশি বাবা পাগল।
দেখছেন যে আমাকে লিটন ভাই ভাত বাড়তেছে,
ডাক্তার গেল কোথায়?
আল্লাহ ধন দিলেও সবাইকে মন দেন না। এই ভাইয়ের মন মানসিকতা অনেক বড়। কষ্ট করে ভাবের রান্না করে এত কিছু আনছে। আল্লাহ যাই হোক, মানুষ খাওয়াইলে আল্লাহ নিয়াত ভালো, আল্লাহ তৌফিক দিছে যেভাবেই হোক। এই ইচ্ছা থাকলে অনেক কোটি কোটি টাকা লাগে না, ইচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। এটা হইতেছে তার প্রমাণ। তাহলে এই জিনিসগুলো আজকে খাবো বা আল্লাহ আমাদের রিজিকে রাখছে, এটা আমরা ভাবনা করে আসিনি, সারপ্রাইজ হয়ে গেলাম। যাই হোক, তাহলে সব রকমের ভর্তাও দিয়ে দিতেছে।
আচ্ছা, ছোটো চামচ দিব না, ছোটো চামচ দিব
ও সেই, হ্যাঁ তাতে হইব, অসুবিধা নেই, এটা দিব। ও চার রকম ভর্তা দেওয়া হয়েছে।
নাহলে এক মুখ দিয়ে করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একে একে প্লেটে ভর্তাগুলো নিয়ে নিচ্ছিলাম। কোন ভর্তা কি দিয়ে বানানো এটা যেন একটা ধাঁধার মতো, খেয়ে দেখতে হবে কোনটা কি ভর্তা। তা আমি খেয়েই দেখলাম।
এটা বাদাম বাটা।
সেই মজা হয়েছে
এই যে আনন্দস। হ্যাঁ,
বাদাম বাটা।
বাদাম না
বাদাম বাটা দেখাইতেছি। আর কালো জিরা,
বোতলটা দে।
ভাত খেয়ে বসে এক বোতল পানি নিয়ে বুবি, এই জিনিসটা তো খেলা হয় না যে পানিটা লাগবে।
কেমন চলতেছে ভাই খাওয়া?
হুম।
সেই না ভাই?
ভালো,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভালো খাওয়া।
খুব ভালো খাবার, মানে এর চাইতে ভালো খাবার মনে হয় যারা দর্শক দেখবে এর চাইতে ভালো খাবার মনে হয় হইতেই পারে না।
মানে আর নাই।
আমরা যে বাঙালি, বাঙালির জন্য এর চাইতে ভালো খাবার আর হইতেই পারে না। এই যে আমি একটু কচু শাক নিয়ে নিলাম। আচ্ছা, আমি আগে এই ভর্তাটা খাই দেখি এটা কিসের ভর্তা বানাইছে।
যা লাগে হাত দিয়ে খাও, ভর্তা সব ঠিক আছে।
হুম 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 আরে কত কষ্ট করছে।
না, ঝাল কম দিয়ে গেছি, লবণ কম দিয়ে গেছি, কম খায় লবণ ঝাল।
হুম
পানির বোতল তো বেশি হয়ে যায় না, পানির বোতলটা নিয়ে নিবে।
হুম চিংড়ি ভর্তা,
ফ্যানটা স্যার, আপনার তো
এটা ধনিয়া পাতা ভর্তা।
ফ্যানটা স্যার নিম নাকি? আসো।
আরে
দেখে
গরু।
বলো নেই।
হ্যাঁ,
খাওনি? কিচ্ছু নেবো না।
আছে।
আছে।
জায়গা আছে ভালো।
একজন বাইরে দিলে সে খারাপ শান্তি। মাছ দেওয়া তো কেমন, মলা মাছ তো তিতা লাগা পারে।
আচ্ছা আচ্ছা, খাওয়া যাও।
হ্যাঁ
আচ্ছা ফারুক ভাই,
গুল ভাই,
আমার
কথায় বলে যার রিজিক যেখানে আল্লাহ রেখে রাখে। ইনি খাওয়ার কথা ছিল না, কিন্তু ওনার রিজিকও এখানে আল্লাহ লিখে রেখেছিলেন আমাদের সঙ্গে।
তুমি আজকে কিছু দুর্বল আছে, বুঝতে নিয়ে গেছো, ভাত নিয়ে আনলাম দুই ব্যাগ।
আমি তো বললাম পরে।
আলুর পিসগুলি দেখেন কত সুন্দর হয়েছে, দেখাই আলুর পিস দেখাই বা মুছে গেছে।
ডাল আছে ভাই, ভাত আছে।
এই একটা হার নিলাম, ঠিক আছে আমরা খাবো নিছি, আবার লাগলে পরে নেওয়া যাবে না, এটি খায়া শেষ করে নিই, কম কম নেওয়া ভালো।
আলু নাও, জল নাও।
আমার মনে হয় অনেকদিন যাবত এরকম তরকারি খাই না, এরকম ফ্লেভারের তরকারি।
ভাত
বাকি
আমি
বাস একদিন না।
হ্যাঁ হ্যাঁ, না শেষ।
দুপুর সময় দেবো।
এতক্ষণ ভিডিওটা দেখে আপনারা হয়তো বুঝতেই পারছিলেন যে ফারুক ভাই আমাদের জন্য কত কত আইটেমের খাবার নিয়ে আসছে। আর এক পেটে এত আইটেম দিয়ে ভাত খাওয়াটা এত মানে ছোটোখাটো বিষয় না। আমরা খেতে খেতে ক্লান্ত হয়ে যাচ্ছি, পেট ভরে যাচ্ছিল, কিন্তু মুখের স্বাদটা কমছিল না, মনে হচ্ছিল আরও খাই আরও খাই। ধন্যবাদ জানাতে হবে ফারুক ভাইকে। সবচেয়ে বড় ধন্যবাদ হচ্ছে ফারুক ভাইয়ের ওয়াইফকে, যে এত কষ্ট করে সব কিছু আমাদের জন্য করে দিয়েছেন। খাওয়া দাওয়া শেষে সবাই আড্ডা দিচ্ছিলেন ওই বেঞ্চে বসে। আজকের মতো এখানেই, ভালো থাকবেন।